আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে অল্প টাকাতে কিভাবে আপনারা অল্প টাকার মাধ্যমে ক্যাশ আউট করতে পারবেন আপনাদের প্রিয় এজেন্টের মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এই জন্য আপনাদেরকে সরাসরি আপনাদের ক্যাশ আউট অপশনে যেতে হবে। ক্যাশ আউট অপশনে যাওয়ার পর এখানে আপনারা সাম্প্রতিক যাদের যাদের নাম্বারটা ক্যাশ আউট করছেন সেখানে দেখাবে যে কাদের কাদের নাম্বারটা আপনি সম্প্রতি ক্যাশ আউট করেছিলেন, তাদের এখানে তালিকাটা দিয়ে দেবে। আর এখানে বলে দিয়েছে যে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হাজারে মাত্র চোদ্দো টাকা নব্বই পয়সা প্রিয় নাম্বার, প্রিয় এজেন্ট নাম্বার দুইটা করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখানে একটা করেছি, তো এটা যদি আমরা প্রেস করি তাহলে এখানে দেখুন আমাদের যেটা হওয়ার কথা ছিল আঠারো আঠারো টাকা পঞ্চাশ পয়সা, সেখানে হয়েছে চোদ্দো টাকা। তো আপনি যদি অ্যাড করতে চান তাহলে আপনারা প্রিয় নাম্বার অ্যাড করতে চাই, প্রিয় এজেন্ট নাম্বার, তাহলে আপনারা এখানে প্রেস করবেন। প্রেস করার পরে এটাকে আপনারা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি প্রিয় এজেন্ট করতে চান তো আমরা এখানে চাইলে আপনি বাদ দিতে পারবেন এবং অ্যাড করতে পারবেন। তো আমরা এইটা বাদ দিতে চাই, এখানে বাদ দেওয়ার জন্য আমাদের পিন নাম্বারটা দিয়ে দেবো। দেওয়ার পরে এটা আমাদের বাদ হয়ে যাবে, প্রিয় এজেন্ট তালিকা থেকে বাদ হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা যদি আবারও এইখানে আমাদের ক্যাশ আউট অপশনে যাই, যাওয়ার পরে এইখানে আমাদের এখানে প্রিয় এজেন্ট এখানে যদি যোগ করুন এখানে দেই, দেওয়ার পরে এখানে আপনি যে প্রিয় নাম্বারটা লিখতে অ্যাড করতে চাচ্ছেন তার নাম্বারটা এখানে অ্যাড করতে পারবেন, বা তার নাম্বারটা এখানে দিয়ে আপনি এখানে সেভ করে সেভ করে নিতে পারবেন, ঠিক আছে। খুব সহজেই আপনারা পিন নাম্বার দিয়ে এটাকে সেভ করবেন। তো এটার প্রতি মাসিক লিমিটটা হচ্ছে যে হাজারে চোদ্দো টাকা নব্বই পয়সা। তো এইভাবে মূলত অল্প টাকায়, অর্থাৎ যেখানে আপনি আঠারো টাকা বা আঠারো টাকা পঞ্চাশ পয়সা অর্থাৎ সাড়ে আঠারো টাকা দিতেন, সেটা সেখানে আপনি দেবেন মাত্র চোদ্দো টাকা। তো এভাবেই মূলত খুব সহজে আপনারা বিকাশের মাধ্যমে অল্প টাকায় ক্যাশ আউট করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনও সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন এরকম আরও ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।